দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, আর ইতিমধ্যে দেখছিলাম নীলফামারীর ব্যাপারী, সে ভাইরাল ব্যাপারী ভাই বেশ কিছু গরু কিনেছে। আমরা আসলে জানবো ভাই থেকে কোনটা কেমন টাকায় কিনলো বা আসলে আজকে গরু কিনে কেমন পড়তা হয়েছে। ভাই ভালো আছেন?
আল্লাহ অনেক ভালো লাগছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কখন আসছেন আজকে?
আজকে ভাই সকাল দশটার দিকে আইছি।
সকাল সকাল আসছেন। তো গতদিন যেই গরুগুলা নিছেন কি করলেন?
জি ভাই।
গত হাটে যে গরুগুলা নিছেন ওগুলা কি করছেন?
ভাই সব বিক্রি করতে শুধু একটা আছে ভাই, ওটা আমার খামারে রাখছি।
শুধু একটা আছে। পঁচিশ হাজার টাকা একটা গরু দেখছিলাম আমরা, ওইটাই তো আপনার ভাইরাল হয়েছে, ওটাই খামারে রাখছেন, ওইটা আপনি কিনা মুখে অনেক লাভ করছেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ওইটাই আমি খামারে রাখছি ভাই। জি ভাই, ওটা লাভবান করবে আমার,
ওটা কি উঠে দাঁড়াতে পারছে ভাই গরুটা?
অনেক লাভ করছি। হ্যাঁ অবশ্যই, গরুটা সুস্থ গরু।
সুস্থ গরু। আচ্ছা, তো আজকে কিনলেন কয়টা?
আজকে একটা কিন্তু ভাই,
এই দুইটা আছে, আর বাদ বাকি গাড়িতে উঠে গেছে?
হ্যাঁ গাড়িতে উঠে গেছে ভাই।
গাড়িতে উঠে গেছে। তো এই দুইটা গরু আমাদেরকে একটু দেখান ভালোভাবে।
দেখেন ভাই, দেখেন,
এটা হচ্ছে কি জাতের গরু ভাইজান?
এটা ক্রস।
কুরাস গরু। আচ্ছা, এই যে এটা মূলত কুরাস জাতের গরু, নীলফামারীর ব্যাপারী। ভাই অনেকে আপনার নাম জানতে চাইছে, নাম কি আপনার?
আমার নাম সাইফুল ইসলাম সিনহা
সাইফুল ইসলাম সিনহা ভাই এই যে একটা ক্রস গরু কিনেছে আজকের বাজার থেকে, চৌগাছা গরুর হাট থেকে, যশোর জেলা। ভাইজান কত পড়লো এটা?
ভাই। এটা পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার টাকা। চাইছিল কেমন?
ভাই, চাইছিল পঁয়ষট্টি
চাইছিল পঁয়ষট্টি, কিনেছে পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন, এই যে গরুটা মূলত পঁয়তাল্লিশ হাজার টাকায় কেনা হয়েছে। ভাই লালটা কেমন পড়লো?
ভাই, লালটা পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হাজার টাকায় কিনা পড়েছে, এটা তো ডবল ফ্রেমের ভাই, বড় গরু।
অবশ্যই ডাবল, অনেক বড় ভাই।
এটা মোটামুটি আপনার হাটে পঁচাত্তর হবে?
পঁচাত্তর হবে না ভাই, আমি যদি বেশি সত্তরের এক হাজার কম বা সত্তর হতে পারে।
কত হবে? সত্তর থেকে দুই এক হাজার কম।
হ্যাঁ বা সত্তরও হতে পারে যদি বাজার ভালো যায় আমার ওই জায়গায়
আচ্ছা, সত্তর থেকে দুই এক হাজার কম বা বেশি হতে পারে যদি আপনার দিকে বাজার ভালো যায়।
অবশ্যই।
তো মোটামুটি সবগুলা কি গাড়িতে উঠে গেছে ভাই?
হ্যাঁ ছয়টা উঠছে, আর এই দুটো ওঠাবো
এই দুইটা উঠবে, আর কিনবেন না আজকে?
না ভাই, আজকে বাজার অনেক বেশি বৃষ্টির কারণে গরু কিনতে পারিনি
তো মোটামুটি আজকের বাজার সম্পর্কে একটু যদি বলতেন।
ভাই। আজকে আমি যে নিয়ত করে আসছিলাম যে বাজার একটু কম পাবো, কম পাইতাম, বৃষ্টির কারণে এমন আবহাওয়া ভাই আর কি বলবো, এই কারণে গরু কিনতে পারি নাই।
আচ্ছা
তার টাকা এখনো অনেক আছে ভাই, কিন্তু গরু কিনতে পারি নাই,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন গত হাটের তুলনায় আজকে বাজার একটু বেশি বৃষ্টির কারণে।
একটু বেশি বৃষ্টির কারণে
তা অনেকে তো বলে বা হচ্ছে বোঝা যায় যে বৃষ্টি হইলে তো গরুর দাম কমার কথা, আপনি বলছেন বেশি, নাকি আগে আগে কিনে ফেলছেন?
ভাই। এখানে একটা রহস্য আছে, কি রহস্য আমি বলি, বৃষ্টির কারণে অনেক মানুষ গরু নিয়ে আসতে পারে নাই, এই কারণে হাটে আমদানিটা কম, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা, বলছেন আমদানি একটু কম এই জন্য বেশি।
আর পাটি বেশি।
আচ্ছা, আসলে একটু গরুর আমদানি আসলে কমই হয়েছে আজকে, আপনারা দেখতে পারছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন নীলফামারীর ব্যাপারী বেশ কিছু গরু কিনেছে, সে ভাইরাল ব্যাপারী।
হ্যাঁ, আমরা তার থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করলাম, পাশাপাশি একই ভিডিওতে কিছু গরুর দাম দর জানাবো আসলে কেমন টাকা চাচ্ছে আজকের বাজারে দাম। বিশাল বড় ফ্রেমে ডবল বডির একটা গরু দর্শক দেখছিলাম চৌগাছার হাটে। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইটা?
এটা বাহাত্তর চাচ্ছি ভাই,
বাহাত্তর। দাঁতে আছে কয়টা?
যাচ্ছে।
দাঁত শেষ বলতে সমান বয়স। এই যে গরুটা চাচ্ছে মূলত বাহাত্তর হাজার টাকা। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই বাহাত্তর তো চাওয়া, বেচা কেনা
এটা পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি হলে হবে। এই যে গরুটা পঁয়ষট্টি হাজার টাকা হলে মূলত বেচা কেনা করার নিয়ত।